ইন্টারনেট বন্ধ হয়ে গেলেও কিভাবে আপনারা টিকটক চালাবেন একদম ফ্রি, এই নিয়ে আজকে আমাদের ভিডিওটি খুব মনোযোগ দিয়ে দেখবেন। তো ভিডিওটি শুরু করা যাক, সবাই মনোযোগ দিয়ে দেখবেন। প্রথমে আমরা মোবাইল স্ক্রিনে চলে আসব, তারপর টিকটক অ্যাপটি ওপেন করব। ওপেন করার পরে আমরা নিচে যে প্রোফাইল আছে প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পর আমরা উপরের দিকে যে থ্রি আইকন নামে একটি আছে, ওখানে আমরা ক্লিক করে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করব। ক্লিক করার পরে একটু নিচের দিকে এসে দেখব অফলাইন ভিডিওস। অফলাইন ভিডিওসে আমরা ক্লিক করার পরে এখানে দেখাচ্ছে 50, 100, 150, 200। আমরা 200 ভিডিও সিলেক্ট করে ডাউনলোডে ক্লিক করব। ক্লিক করার পরে আস্তে আস্তে আমাদের ডাউনলোডিং শুরু হচ্ছে, 0 থেকে 200 ভিডিও ডাউনলোড হচ্ছে। এই যে আমরা একটা ভিডিও অলরেডি ডাউনলোড হয়ে গেছে, সেটা আমরা আপনাদেরকে দেখাবো। দেখুন, এই যে অফলাইনে ক্লিক করার পর সেটিংয়ে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন একটা ভিডিও আমাদের ডাউনলোড করা হয়ে যাচ্ছে। আপনারা যখন ফ্রি সময় থাকবেন কিংবা ইন্টারনেট চলে গেলেও আপনারা এভাবে 200 ভিডিও দেখতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম আরও ট্রিক পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আপনাদের দেখানোর জন্য আমরা আবার মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে চলে আসার পরে আমরা আমাদের ইন্টারনেট লাইনটি সংযোগ বিচ্ছিন্ন করলাম। সংযোগ বিচ্ছিন্ন করার পরে এখন আমরা টিকটকে যেয়ে দেখাবো আপনারা কীভাবে অফলাইন ভিডিওগুলো দেখবেন। অফলাইন যে নিচে ওয়াচ your offline video, সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের ভিডিও 200টি ভিডিও যদি সিলেক্ট করে থাকেন তাহলে আপনারা 200টা ভিডিও দেখতে পারবেন অনায়াসে। কোনো এমবি টেমবি কোনো কিছুই লাগবে না, এটা আপনারা যখন তখন যেখানে সেখানে বসে দেখতে পারবেন। তো ভয়ের কোনো কারণ নেই, কারণ এইসব ভিডিও আপনার গ্যালারিতে যা সেভ হবে না, এটা টিকটকেই থাকবে, এটা টিকটকের বাইরে আর কোনো জায়গায় যাবে না। তাই আপনাদের ভয়ের কোনো টেনশন নেই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।